শুভ সকাল বন্ধুরা, আমার আর লিওর তরফ থেকে সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। এখানে বসে বসে দুষ্টুমি শুরু করেছে, কামড়ানো শুরু করেছে, কতক্ষণ শান্ত ছিল, এখন বালিশ খাচ্ছে, দুষ্টুমি করছে, সব কিছু করছে, যত দুষ্টুমি আছে। আর ওকে আমার মাসাজ করে দিতে হচ্ছে সাত সকালবেলা। বুঝেছো? মাসাজ বন্ধ করলে হবে না, ওকে সারা শরীরে মাসাজ করে দিতে হচ্ছে। কীভাবে শুয়েছো তুমি এটা? কীভাবে শুয়েছো তুমি এটা? সোনা, কীভাবে শুয়ে আছো তুমি? আদর খাচ্ছ এভাবে? এভাবে কেউ আদর খায়? হ্যাঁ, এভাবে কেউ আদর খায়? এভাবে কেউ ঘুমু করে? সুন্দর করে শুতে হয় না? হ্যাঁ, তো সোনাটা তো তোমার সোনা সোনটা। সোনা তো একদম, সোনা তো একদম, সোনা একদম, সোনা। তোমার সোনা, তোমার সোনা, তোমার সোনা, তোমার সোনা, তোমার সোনা তো। সকালবেলা উঠে এত আদর, এত আদর, সকালে উঠে এত আদর, এত আদর, সকালে উঠে, সকালে উঠেই এত আদর।
সকালে উঠে বাসি কাজ সেরে লিওকে খাইয়ে সবাইকে চা দিয়ে নিজে এখানে মুড়ি ভেজে চানাচুর দিয়ে আর চা নিয়ে বসে পড়েছি। চা খেয়ে একদম সোজা যাব স্নানে। স্নান করে এসে মা পুজো রেডি করবে, সেখানে বসে ভিডিও করবো আর আপনাদের সাথে শেয়ার করব।
এই যে আমাদের গাছের পেঁপে, মা এটাকে পেরেছে সকালবেলা, আর এটা দিয়ে আজকে পুজো হবে।
পরে
আজকে মা কিসের পুজো হবে?
ফুলকর ফুলকর
ফুলকরের পুজো হবে। আর মা এখানে পুজোর সব আয়োজন, পুজোর সব কিছু রেডি করছে, ছাতু টাতু দিয়ে।
ওই ছাতু ফাতু দিয়া।
এটা সংক্রান্তির দিন হয় আমাদের পুজো, আর এটা মাই রেডি করে, কারণ আমরা এটাকে পারি না, জানিও না কি দিয়ে করে। মা আছে যতদিন ততদিন পুজো টুজো হবে, আর মা না থাকলে এই পুজো টুজো কে করবে? আমরা সব কিছুই পারি না। এই মা সব রেডি করে, মা সব রেডি করে করে দেবে। আর মা যখন পুজোতে বসবে, পুজো গুছিয়ে সব দেবে, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর পেঁপেটা কিন্তু দারুণ, আজকে পুজো হবে বলে মা গাছের থেকে পেরেছে পেঁপেটা। আর এই কলা ছাতু টাতু সব কিছু মাখা হবে, আর সাবু দিয়ে কলা নারকেল টারকেল মাখা হবে। পুজোর পরে কিন্তু সাবু মাখাটা কিন্তু দারুণ লাগে খেতে, দারুণ একটা অসাধারণ টেস্ট সাবু মাখার। আর এখানে খই দিয়ে ছাতু টাতু মাখা হবে, এই যে খইয়ের প্যাকেট, এগুলো সব পুজোর জন্য জোগাড় করছে মা। আর এখানে সব আম পল্লব পেরে রেখেছে।
এখানে ঘরের নিত্য পুজো দিচ্ছে মা, যেটা মানে প্রতিদিন পুজো হয় সেটা মা পুজো দিচ্ছে।
এইটা
আর এখানে ফুলকরের তো মা, ফুলকর, আচ্ছা ফুলকরের পুজো হচ্ছে।
হ্যাঁ, ফুল করে।
এখানে মা ঘট পেতেছে, আর এখানে সব মানে ফুল দিয়ে ঢেকে রেখেছে, বোঝা যাচ্ছে না যে প্রসাদ। এটা এই কলা পাতাতে নিচে প্রসাদ আছে, আর ওই কলা পাতাতেও প্রসাদ আছে। এটা ফুলকরের প্রসাদ দেওয়া হয়েছে। আর এটা আমার শ্বশুরমশাইয়ের ফটো, শ্বশুরমশাইকেও মা প্রসাদ দিয়েছে, প্রতিদিনই পুজো দেয়। হ্যাঁ, তো সেখানেও ফুল আর প্রসাদ দেওয়া হয়েছে। আর এটা ফুলকরের পুজো, এখানে মা পুজো পেতেছে, পুজো পেতে এখানে প্রসাদ দিয়েছে। আর এটা প্রতি বছর সংক্রান্তিতে, মানে চৈত্র সংক্রান্তিতে এই পুজোটা হয়, চৈত্র সংক্রান্তিতে, মানে 3 দিন ধরে প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে এই ফুলকরের পুজোটা হয়। আর প্রতি বছর আর কি 3 দিন ধরে, চৈত্র মাসের শেষে 3 দিন ধরে নিরামিষ চলে আমাদের। তো 3 দিন ধরে নিরামিষ খেতে গিয়ে তো সবাই মানে হাঁপিয়ে ওঠে, কিন্তু চৈত্র মাসে অনেক মানুষই কিন্তু সারা চৈত্র মাস নিরামিষ খায়। সারা চৈত্র মাসটা নিরামিষ, এমনি গরম থাকে চৈত্র মাসে, প্রচুর গরম, তার মধ্যে চৈত্র মাসে নিরামিষ খেলে কিন্তু বেশ ভালোই। আর নিরামিষ খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, কিন্তু অনেকে কিন্তু নিরামিষ একদম খেতেই পারে না, নিরামিষ গলা দিয়ে নামেই না। যেমন আমার ছেলেই আছে, নিরামিষ একদমই পছন্দ করে না, গলা দিয়ে নামে না। ওদের পক্ষে নিরামিষ খাওয়াটা এই 3 দিন পার হওয়াটা ভীষণই কষ্টের। আমাদের পক্ষে কোনো ব্যাপার না, আমাদের পক্ষে ভীষণ ভালো খাই আমরা, নিরামিষ ভীষণ ভালো খাই, নিরামিষ পছন্দ করি, ভীষণ ভালো খাই। কিন্তু সবচেয়ে কষ্টের হয়ে ওঠে আমার ঘরে আমার ছেলের, আর বাদ বাকি আমাদের সবার কারোর অসুবিধা হয় না। তো এখানে পুজো চলছে। আজকে তো ফুলকরের পুজো, তাই আমার শাশুড়ি এত ফুল দিয়েছে যে প্রসাদ ফুলে ঢেকে গেছে, প্রসাদ আর দেখা যাচ্ছে না। এটার মধ্যে কি কি প্রসাদ আছে সেটা আর দেখা যাচ্ছে না, এত ফুল দিয়েছে।
ছাতু, খই, চিড়া, কলা।
কি কি দিয়েছো মা?
ছাতু, খই, চিড়া
ছাতু, খই, চিড়া, কলা, মানে সব ফলই আছে, বেল,
সব আছে। হ্যাঁ, বেল, তারপরে শসা, সব কিছু আছে, খেজুর।
সব কিছু আছে, কিন্তু এত পরিমাণ ফুল আর কি খুঁজে পাওয়া যাচ্ছে না প্রসাদ। আর এই ওপরে আমার শাশুড়ি মা নিত্য পুজো দেন, যে নিত্য পুজো দেন। হ্যাঁ, এটা লিওর তরমুজ, লিওকে তরমুজ দেওয়া হলো। এখন বাজে 12টা, 12টা বাজে 2 মিনিট বাকি, ওই 1টা 1:30টার দিকে ভাত দেবো। লিও তরমুজ খেতে খুব ভালোবাসে, তরমুজ আঙুর খেতেও পছন্দ করে।
কি খাচ্ছ সোনা? হ্যাঁ, লিও তরমুজ তো খেয়েছে, কিন্তু এই জায়গাটার অবস্থা কি করেছে একবার দেখুন। এগুলো সব এখন গুছাতে হবে। কি খাচ্ছ সোনা? হয়েছে? হয়নি তো, ওই যে ওখানে আছে তো, খেয়ে নাও। মুখটা দেখি তোমার মুখটা। তরমুজ তো খেয়েছে, এই জায়গাটার অবস্থা দেখুন এবার কি করেছে। এই জায়গাটা এবার পরিষ্কার করতে হবে। তরমুজ খেয়ে যে বসে রয়েছে, বেসিনে মুখ টুক ধুয়ে বসে রয়েছে এখানে। লিও সোনা কি করছো? বসে আছো? ঘরে গিয়ে বসো, যাও। এখানে গরম, যাও ঘরে গিয়ে বসো। চৈত্র সংক্রান্তি, তাই নিরামিষ খেতে লাগে। এখানে হয়েছে পাতলা করে মুগ ডাল, কোনো কিছু দিইনি, কোনো কিছু ছিল না, দেওয়া হয়নি। আর এখানে হচ্ছে আলু ভাজা। আর আরও কিছু তৈরি হবে, কি তৈরি হবে এখনও ঠিক জানি না, বানাচ্ছি তো পরে দেখাচ্ছি। আর এখানে হলো পাঁচনের তরকারি। এই পাঁচনের তরকারিটা খেতে খুব ভালো লাগে, হ্যাঁ, কিন্তু আমাদের পাঁচন নেই। আমাকে এটা পাঠিয়েছে চৈতালি, মানে মিতালি দিদি বানিয়ে পাঠিয়েছে, চৈতালি পাঠিয়েছে। পাঁচনটা কিন্তু দারুণ লাগে, পাঁচন খেতে আমার তো ভীষণ ভালো লাগে। আমাদের নেই নিয়মটা, তো খেতে ভীষণ ভালো লাগে। যাই হোক, তরকারিটা পাঠিয়েছে আর ভীষণ টেস্টি হয়েছে তরকারিটা, আমি একটু টেস্ট করে দেখেছি, দারুণ হয়েছে তরকারিটা। তো আজকে নিরামিষ, তো রান্না তো চলছে, এখনও চলছে রান্না, দেখি কি কি রান্না হয়। এখানে নারকেলের বড়া বানিয়ে নিয়েছি, নারকেলের বড়া বানিয়ে রেখে দিয়েছি। আর এখানে লঙ্কা ভেজে নিয়েছি। তো আজকের মতো এইটুকুনি, মানে এই বেলার এইটুকুনি, এই বেলাতে আর কিছু করব না, দেখি ওই বেলাতে যদি কিছু করা যায় তো দেখি কি করা যায়। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ব্লগে।